গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে আমরা বেঙ্গল এডু গাইড চ্যানেলে এক নতুন আপডেট নিয়ে চলে এসেছি। কিসের আপডেট? সেটা হচ্ছে আজকে যে আমাদের পঞ্চায়েত সমিতির যে টোটাল নোটিফিকেশন বেরিয়েছে তার আপডেট। টোটাল ভ্যাকেন্সি এখানে 6652টি, ঠিক আছে? তো 6652-র মধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তোমার নির্দিষ্ট কিছু ভ্যাকেন্সি আছে, সেগুলো তোমরা ডিটেল নোটিফিকেশনে দেখতে পাবে। তো তার আগে যেটা বলার যে আমাদের এই যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে এলিজিবিলিটি কী কী আছে, কী কী ভ্যাকেন্সি, কী কী পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে সেগুলো আমাদের জানতে হবে। তো পোস্ট বলতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি অপারেটর, তার সঙ্গে আরও কিছু পঞ্চায়েত পোস্ট যেগুলো রয়েছে সেগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার আসি আমরা এলিজিবিলিটি কথা। এলিজিবিলিটি কি আছে? এলিজিবিলিটি হচ্ছে যে সমস্ত ইঞ্জিনিয়ারিং পোস্ট যেগুলো আছে সেইগুলো শুধু তার জন্য তোমাকে নির্দিষ্ট স্ট্রিমে সিভিল, মেকানিক্যাল এই স্ট্রিমগুলো তোমাকে ইঞ্জিনিয়ারিং পাস করতে হবে, এবং বাকি যে তোমার পোস্টগুলো আছে সেই পোস্টগুলোর জন্য তোমাকে মিনিমাম মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন যেটা যা ডিমান্ড আছে সেটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে? তো এর পরে হচ্ছে যে এই যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে এর এক্সাম প্যাটার্ন কী হবে। এক্সাম প্যাটার্ন বলতে তোমার প্রথমে একটা রিটেন টেস্ট হবে, এমসিকিউ বেসড। নেক্সট হচ্ছে তোমার স্কিল টেস্ট হবে, অর্থাৎ যে পোস্টে যেটা ডিমান্ড, কোথাও টাইপিং টেস্ট হবে, কোথাও তোমার হবে কম্পিউটার স্কিল টেস্ট। এই দুটো হওয়ার পর তোমার হবে ইন্টারভিউ। এই তিনটে স্টেজে টোটাল এক্সামটা কন্ট্রোল হবে। তো এটা মাথায় রেখো। এই এক্সামটার জন্য ডিটেল নোটিফিকেশন তোমরা এখানে দেখতে পাবে, কিছুদিনের মধ্যেই ডিটেল নোটিফিকেশন পাবলিশড হবে গভর্নমেন্টের তরফ থেকে, এবং কোথায় কত ভ্যাকেন্সি আছে, গ্রাম পঞ্চায়েত, জেলা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, এই তিনটে এরিয়ায় মেনলি ভ্যাকেন্সি বেরোবে, সেগুলো তোমরা দেখতে পাবে। আর দেখতে পেলে, যদি দেখতে পেলে হবে না, তার সঙ্গে হচ্ছে তোমাদের প্রিপারেশন ভালো করে নিতে হবে, ভালো করে পড়তে হবে। তো তার জন্য তোমরা প্রিপারেশন এখন থেকে শুরু করে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।